যাবে। এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম, এটা আমাদের প্রতিবাদের একটা ভাষা, যে জনগণের যে অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা আমরা পেয়েছিলাম তা কিন্তু আমরা ফিরিয়ে দেব। এবং ফিরিয়ে দেওয়ার প্রশ্ন নয়, এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয়, গণ আন্দোলন, নাগরিকের আন্দোলন। সেটা প্রমাণ করার জন্য আমরা জনগণের সাথে একসাথে মিলে এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের চোখ থাকবে সাতাশ তারিখ সুপ্রিম কোর্ট হিয়ারিং এর দিকে। তার মধ্যে যদি আমাদের বাকি দাবি দাওয়া পূরণ না হয়, যে ডিরেক্টিভ গুলো দেওয়া হয়েছে, বলা হয়েছে অতি দ্রুত নাকি তা পূরণ করা হবে, কিন্তু কত দ্রুত, কত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে, কত দ্রুত জনস্বাস্থ্যের বিষয়টিকে লাগু করা হবে আমাদের দাবিগুলো, সেগুলো যদি না হয় সাতাশ তারিখের পর আমরা কিন্তু আবার প্রত্যেকটি কলেজের, মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তারা নিজেদের মধ্যে আলোচনা করে আরো তীব্রতর আন্দোলন করে এই রাজপথে ফিরবো, এই প্রতিশ্রুতি আমরা রাখছি।
We want, we demand জাস্টিসের দাবিতে নয়ই আগস্ট RG Kar এর বুকে যে নৃশংস ঘটনা ঘটে, সেই ঘটনা থেকে এই আন্দোলনের সূত্রপাত। আজ ঘটনার একচল্লিশ দিন অতিবাহিত, চা পাওয়ার হিসাব অনেক আছে। আমি যে কথা শুরুতে কিছু কথা বলে শুরু করতে চাই, সারা বাংলা থেকে সারা দেশের মানুষ, সমগ্র পেশার মানুষ, সমগ্র স্তরের মানুষ যেভাবে এই আন্দোলনকে সমর্থন করেছেন, ইনস্টিটিউশনের বুকে ঘটে যাওয়া যে নৃশংসতাকে সমর্থন করেছেন, তার প্রতিবাদ জানিয়েছেন, সেই নৃশংস ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে আপনারা যেভাবে আমাদের পাশে এসেছেন, যেভাবে আমাদের আন্দোলনে সমর্থন জানিয়েছেন, আপনাদেরকে কুর্নিশ জানানোর নতুন কোনো ভাষা নেই। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। এই আন্দোলনে যেভাবে আপনারা পাশে থেকেছেন, আমরা মনে করি এই আন্দোলন যতদিন চলবে, এই আন্দোলন যতদিন চলবে আপনারা বিচারের দাবিতে আমাদের পাশে ঠিক সেইভাবেই থাকবেন, এই আশা আমরা রাখি। জাস্টিসের দাবিতে, বিচারের দাবিতে আমরা যে স্লোগান তৈরি করেছি, RG Kar দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, এই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন চলবে। সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু দাবি দাওয়া হয়তো পূরণ হয়েছে। নগরপালের কে আমরা সরাতে পেরেছি, ডিএমইডিএসএইচ কে আমরা সরাতে পেরেছি, ডিসি নর্থকে আমরা সরাতে পেরেছি, এবং ডিসি নর্থের যে এবং এই যে অপসারণগুলো হয়েছে, যে সরানোগুলো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তথ্যহীন ভাষায় আমাদের যুক্তির কাছে মাথা নত করে স্বীকার করেছেন যে আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত দাবি।
তাহলে রাজ্য প্রশাসক এবং সরকার যেখানে আমাদের দাবির কাছে মাথা নত করছে এবং মাথা নত করতে বাধ্য হয়েছে শুধুমাত্র এই আকুণ্ঠ মানুষের জনসমর্থন আমাদের এই আন্দোলনের পাশে আছে বলে। শুধুমাত্র ডাক্তার সমাজ, সিস্টার, নার্সিং পড়ুয়া, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী নয়, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন তাহলে আজকে রাজ্য প্রশাসনের এই ভয়াবহ চেহারা হয়তো আমরা দেখতে পেতাম না। আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি এও জানিয়ে যেতে চাই, আমাদের যে চতুর্থ দফা দাবি সেফটি সিকিউরিটির প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট যাকে অ্যাড্রেস করেছেন, আমরা মনে করি আমাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডের নৈতিক ভাষা তিনি স্বীকার করেছেন। নৈতিক জয় হিসাবেই তিনি আমাদের ডিমান্ডকে কোর্ট রুমের বিরুদ্ধে ধ্বনিত হয়েছে। আমাদের দাবি যে কতটা ন্যায়সঙ্গত, কতটা যুক্তিসঙ্গত, যা সুপ্রিম কোর্টের বুকেও আজ ধ্বনিত হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনি জুনিয়র ডাক্তার এবং রাজ্য প্রশাসনের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করুন। তাহলে কনফিডেন্স বিল্ড আপ যদি করতেই হয়, আমরা যেমন এক ধাপ এগিয়েছি, আমরা যেমন অবস্থান বিক্ষোভ তুলেছি, আমরা যেমন এসেন্সিয়াল সার্ভিসে ফিরে যাচ্ছি, আমরা মনে করি যে রাজ্য সরকার যে ডাইরেক্টিভ দিয়েছেন সেই ডাইরেক্টিভ বাস্তবায়িত করবেন। এই বাস্তবায়িত করা যতক্ষণ না হচ্ছে এই কনফিডেন্স বিল্ড আপ হবে কিভাবে? সুপ্রিম কোর্টের লিগাল কোর্টে আমরা যেমন লড়বো, আমরা যেমন সেই জায়গাতে আমাদের প্রতিধ্বনি ধ্বনিত করব, ঠিক সেই রকমই রাজপথের জায়গা থেকে আমাদের রাজ্য প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, যে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আমাদের কনফিডেন্স বিল্ড আপের জন্য প্রচেষ্টার জন্য, আমরা মনে করি রাজ্য প্রশাসন এই জায়গাকে যুক্তিসঙ্গতভাবে দেখবে। এই সাধারণ মানুষের আকুণ্ঠ সমর্থন থেকে উঠে আসা যে দাবি, সেই দাবিকে ন্যায়সঙ্গতার হিসেবে মর্যাদা দেবে। এই মর্যাদার আশা রেখেই আমরা মনে করি আকুণ্ঠ মানুষের যে সমর্থন ছিল সেই সমর্থনের জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এসেন্সিয়াল সার্ভিসের পরিষেবার মধ্যে ফিরছি। আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য West Bengal জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমরা অভয়া ক্লিনিক শুরু করছি। আপনারা সেই জায়গা দেখতে পাবেন। আমাদের মানবিক মুখ যেমন আমরা রেখেছি, আমরা মনে করি আমাদের কলেজের, আমাদের সহপাঠীদের সেফটি সিকিউরিটির প্রশ্নে রাজ্য প্রশাসন কোন রকম কম্প্রোমাইজ করবে না। আমাদের দাবির সাথে সদা সংকট সদর্থক থাকবে, এই জায়গা থেকে আমি মনে রাখি। আমরা মনে করে দিতে চাই রাজ্য প্রশাসনকে, তারা যেন এই এই নমনীয়তাকে দুর্বলতা বলে না ভাবে। এই জায়গা রেখেই আমি বলতে চাই, আপনারা আমাদের আন্দোলনের পাশে থাকুক, আপনারা দিকে দিকে স্লোগান তুলুক, RG Kar দিচ্ছে ডাক অভয়া বিচার পাক, সারা বাংলা দিচ্ছে ডাক অভয়া বিচার পাক।
বন্ধুগণ, গলা শুকিয়ে গেছে, কিন্তু ভয়ে নয়।
মাতঙ্গিনী হাজরার এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, বারবার বলে দিচ্ছি আমরা। নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলায়, ক্ষুদিরাম বসুর বাংলায়, নেতাজির বাংলায় যারা সাহস নিয়ে বেঁচে থাকতে পারছো না তারা মরে যাও, সাহস নিয়ে বেঁচে থাকো। অন্যায় যারা করছে তাদের চোখে চোখ রেখে কথা বলো। আমার দাদারা পুরো আন্দোলনের সমস্ত জায়গাগুলো বিশেষভাবে বলেছে। যে জায়গাটা আমি হুঁশিয়ার দিয়ে বলতে চাই, কলেজে কলেজে যে সমস্ত মানসিকতা নিয়ে, নোংরা মানসিকতা নিয়ে কিছু থ্রেট কালচার তৈরি হয়েছিল, যারা প্রশাসনের সাহায্য নিয়ে সাপের পাঁচ পা দেখেছিল, আমরা সেই প্রত্যেকটা পা ভেঙে চুরে চুরমার করে দিয়েছি। বারবার আমরা তাদেরকে বলে এই সিজিও কমপ্লেক্সের এই মাটি থেকে তাদেরকে বোঝাতে চাইছি, কোনোদিন কোনো অন্যায় আর আমাদের বাংলার বুকে এরকম নির্মম অন্যায় আমাদের বোনের প্রতি আমরা হতে দেব না। আমরা এখান থেকে গর্জন করছি। মনে রাখবেন, যাদের এরকম ছোট মানসিকতা আছে, কদিন আগে দেখেছিলেন রাত্রি সাথী বেরিয়েছে, মেয়েরা বাইরে কাজ করতে পারবে না রাত আটটার পর। আমরা বারবার গলা ফাটিয়ে বলেছি যে মেয়েরা ছেলেরা সমাজে যে জায়গা রাখে, আমার মায়েরা আমার বোনেরা তার থেকে দশ গুণ জায়গা রাখে। এ কথাটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। একজন পুরুষ মানুষ কাজ করে, সংসারটাকে ম্যানেজ করার চেষ্টা করে, আমার মা আমার বোনেরা কাজ করে, সংসার ম্যানেজ করে, সন্তান পালন করে, তার সঙ্গে সমাজ সংস্কার করে, স্বাধীনতার জন্য নিজেদের প্রাণ দেয়। মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা।